১৪ জুন বিশ্ব রক্তদাতা দিবস। এই দিনে সারা বিশ্বে স্বেচ্ছায় রক্তদানের গুরুত্ব তুলে ধরা হয়। এই উপলক্ষে শনিবার খোয়াই জেলা হাসপাতালে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন দুপুর ১টা নাগাদ আয়োজিত রক্তদান শিবিরটিতে উপস্থিত ছিলেন খোয়াই জেলা হাসপাতালের মেডিকেল সুপার শরদিন্দু রিয়াং। রক্তদান শিবিরটি খোয়াই জেলা হাসপাতালের কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজন করা হয়। এদিন প্রায় ২০ জনের মতো রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। বেশ উৎসবের মেজাজেই এই অনুষ্ঠান সম্পন্ন হয়। রক্তদাতাদের আরও বেশি বেশি করে এগিয়ে আসার জন্য আহ্বান রাখেন খোয়াই জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকের দায়িত্বপ্রাপ্ত ডাক্তার অরবিন্দ দেববর্মা।
আজকে আমরা World Blood Donor Day উপলক্ষে আমরা খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালের তরফ থেকে একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং এই শিবিরের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে এবং উৎসবের মেজাজে আমাদের হাসপাতালের কর্মীবৃন্দ, স্টাফরা এবং তৎসঙ্গে আমাদের যারা রেগুলার ব্লাড ডোনার অর্গানাইজার, তারাও মানে স্বেচ্ছায় রক্তদান করেন এবং আমরা অর্গানাইজারের সহযোগিতা পাই, আমাদের TSR 6 ব্যাটালিয়নের সহযোগিতা পাই এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকেও আমরা সহযোগিতা পাই। তো টোটাল কালেকশন আমাদের আজকে হয়েছে 20 ইউনিটস আজকের এই রক্তদান শিবিরে। তো আজকের এই রক্তদান শিবির করার উদ্দেশ্যটা হলো গিয়ে যে আমরা যাতে উদ্বুদ্ধ করতে পারি সবাইকে রক্তদান করার জন্য, যাতে আমরা আরও উৎসাহ যাতে দিতে পারি, সেটার জন্য আমরা একটা প্রোগ্রামও করি আজকে আমাদের খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে। তো আজকে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে মোট 20 জন রক্তদান করেছে।
কার উদ্যোগে হয়েছে স্যার রক্তদান শিবির?
এটা আমাদের খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটাল অথরিটি, আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট স্যারের উদ্যোগেই হয়েছে এটা, এই প্রোগ্রামটা। এবং আমরা সবাই ছিলাম উপস্থিত, আমাদের হাসপাতালের কর্মীবৃন্দ সবাই ছিল।
Thank you. Thank you sir.